আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগত। দর্শক, আজকে দেখাবো কবুতরগুলা পাতাকপি এবং ফুলকপি দুইটাই খাচ্ছে, সেটা অবশ্য ভিডিও দেখাবো। আর কবুতরগুলা খড়কুটো নিয়ে বাসা তৈরি হয়ে গেছে, অনেক কবুতর ডিম আছে, সেটা নিয়ে একটু আলোচনা করব। আর আমার ফার্মের মুরগির বাচ্চারা এখন কেমন আছে সেটা অবশ্য দেখাবো ইনশাআল্লাহ। দর্শক, কবুতরগুলা সকালবেলা অবশ্য খাবার দিছি, খাবার এক একজনের খাওয়া শেষ, পেট অবশ্য ভরা আলহামদুলিল্লাহ। কোনো খাবার দিলে অবশ্য খেয়ে নিবে। আর তার পাশাপাশি সকালবেলায় পাতাকপি দেওয়া হয়েছে, পাতাকপি অবশ্য তারা খাইছে, কোনো খাবার বাকি আছে। আর আজকে ফুলকপি দেবো, দেখতে পাচ্ছেন এটা ফুলকপি, আমার এই ক্ষেতের ক্ষেতে চাষ করা ফুলকপি। এটা অবশ্য এখনো ফুল ফুটে গেছে, অবশ্য বয়স হয়ে গেছে। সেই পাতাগুলা তাদেরকে দেব খেতে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, সস্তা বস্তা এবং মানুষ, কবুতর, হাঁস, মুরগি আমরা বেশি বেশি সবজি খাওয়ার চেষ্টা করব। প্রত্যেক দিন আমরা সবজি খাওয়ার চেষ্টা করবো। বেশি বেশি সবজি খেলে সুস্থ এবং ভালো থাকবো, দ্বিতীয়ত পুষ্টি গুণাগুণ বৃদ্ধি করবো। যেহেতু শীতের মৌসুম, শীতের মৌসুমে সস্তায় বস্তা পাওয়া যায়, এই সস্তায় বস্তাগুলো আমরা সংগ্রহ করবো এবং খাবো। খাবার দিয়ে রাখলাম। এই ফাঁকে আমি কবুতর যেগুলো ডিমে সেই কবুতরগুলো এবং দেখাবো, আর ডিম পাচ্ছে সেগুলো অবশ্য দেখার চেষ্টা করবো। আর কবুতর ভিতরে থাকা অবস্থায় ভিডিও করাটাই অবশ্য ঠিক না এবং দেখানো ঠিক না, যেহেতু খাবার দিছি সব কবুতর বেরিয়ে আসছে খাবার জন্য। আর এই ফাঁকে আমি ভিতরে ঢুকবো, ঢোকার ঢুকে দেখার চেষ্টা করবো। আর দেখতে পাচ্ছেন সব খাবারের এই জায়গায় কিন্তু খড়কুটো, সব খড়কুটায় আমি এখান থেকে কিছু অংশ খোপের মধ্যে রাখা হচ্ছে, সেটা দেখাবো। আর এই যে আমাদের মুরগির ফার্ম, ভিতরে ঢোকো, ভিতরে ঢোকো।
এখনো বাইরে পর্দাটা অবশ্য উঠে নাই। আমাদের এসে বেশি পানিটা অবশ্য ফেলে দিছি, পানিটা ফেলে দিলে অবশ্য নোংরা হবে। আপনারা খেয়াল রাখবেন পানিগুলা যাতে না থাকে। এই যে পানিগুলো থাকলে অবশ্য ঠান্ডা লাগবে। আপাতত এটা সরে রাখলাম। আর মুরগির খাবার দেওয়ার সময় অবশ্য পানি দিতে হবে। পানি পড়তে অবশ্য তুলেছিলাম যাতে এই যে ট্রেটা উল্টে রাখলাম, যাতে বাচ্চাগুলা ট্রেটা উল্টে রাখলাম যাতে বাচ্চাগুলো অবশ্য পানির থেকে দূরে রাখতে পারে বা ঠান্ডা না লাগতে পারে। আর খাবার অলরেডি দেওয়া হয়েছে। খাবারটা অবশ্য ঘন্টাখানিক পরে আবার পট পরিষ্কার করে অবশ্য পানি তাদেরকে দেবো। আর আমাদের ঘুঘুগুলো অবশ্য আলহামদুলিল্লাহ ঘুঘুগুলো ভালো আছে। আর খাবারের অপেক্ষায় আমাদের ফার্ম বাচ্চাগুলা দিন আস্তে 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 বড় হয়ে গেল। আজকে বিয়াল্লিশ দিন চলে, বিয়াল্লিশ তেতাল্লিশ দিন চলে। তেতাল্লিশ দিনের বাচ্চা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আগে আমরা কবুতরের ঘরে একটু ঢোকার চেষ্টা করি। এদিকে অবশ্য মুরগি বাচ্চার এই সাইড দিয়ে অবশ্য একটা দরকার করছি কবুতর ঢুকার জন্য। না, ভিতরে ঢোকা যাবে না, আমি এখান থেকে একটু দেখার চেষ্টা করবো। কবুতর আবার ভিতরে ঢুকে গেছে, কবুতর ভিতরে ঢুকে গেছে। আমি এখান থেকে এটা দেখার চেষ্টা করবো। কবুতর ঢুকে গেছে। আর এখান থেকে আমি আমার সামনে বাচ্চাগুলোকে অবশ্য খাবার দেবো। খাবার দেওয়ার আগে খাবারের পরটা অবশ্য পরিষ্কার করে নিলাম। তিন জায়গায় খাবার দেওয়া আছে আর দুই জায়গায় পানি দেওয়া আছে।
পানিগুলো অবশ্য অনেকগুলো পাঙ্গাস, যে পাঙ্গাসগুলো পানিগুলো ফেলে দিলাম, খাবার খেয়ে অবশ্য পানি তাকে মুরগির অবশ্য খাবার খেয়ে যায়নি, তাদেরকে অবশ্য খাবার খাবার দিচ্ছি। এই মুরগির খাবারে তাদেরকে খাবার খাবার হিসেবে দিচ্ছি। আলহামদুলিল্লাহ এই খাবার অবশ্য ভালো, খুব দ্রুত সুস্থতা থাকবে। আমাদের খাবার দাবার হয়ে গেছে। আর দেশি মুরগির বাচ্চাগুলো অবশ্য খাবার দেওয়া আছে, খালি পানিটাই পরিবর্তন করে দিতে হবে পরিষ্কার করে। মাশাআল্লাহ এই বাচ্চাগুলা সন্ধ্যা দিয়ে অবশ্য বাইরে ছিল, বাইরে থেকে অবশ্য ভিতরে আনা হয়েছে, ভিতরে খাবার পানি দেওয়া হয়, তারা খাবার পানি খাবে। তারপরে আবারও বিকালবেলা যদি রোদ রোদটা ভালো আসে, ভালো রোদ আছে, সেটা অবশ্য আবার বাইরে নিয়ে যাবো। আমাদের বেরোর রাস্তা, সেই খাওয়ার শব্দ হচ্ছে, তারা অবশ্য খাচ্ছে। আর আমাদের কবুতরগুলা আরাম এসে ফুলকপি পাতা অবশ্য সংগ্রহ করলো চলো। আর তার সাথে সাথে পাতাকপি যে সকালবেলা দিয়েছিলাম, পাতাকপি এখনো তারা খাচ্ছে। ক্ষুধা লাগলে অবশ্য তারা খেয়ে নিবে আরামসে, পুরোপুরি পাতা একটা পাতা থাকবে না। ওরা অবশ্য নিজ ইচ্ছার মতো, কাছে থেকে দেখো,
কাছে গেলে উড়ে দেবো।
ওরা কিন্তু নিজ ইচ্ছায় নিজ ইচ্ছায় অবশ্য খেয়ে নেবে তারা। অনেকে ভাই বলেন যে কেটে কেটে দেন না, কাটা লাগবে না, তার ইচ্ছা যতটুকু দরকার হয় মুখে নেবে, ততটুকুই তাদের দরকার হয় ততটুকুই খেয়ে নেবে। আমাদের বিউটি হোমাটা তারা অবশ্য ব্রিডিং করার জন্য প্রস্তুত যাচ্ছে। হ্যাঁ, খাবার পুষ্টি গুণ গুণাগুণ অবশ্য নিয়মিত পাচ্ছে বিধায় কবুতরগুলো আজকে ডিম করার উপর নিচ্ছে। আলহামদুলিল্লাহ ভালো লাগলো। দেখতে পাচ্ছেন আরাম হয়েছে খাচ্ছে। পুরা দিন খাবার খাওয়া তাদেরকে তো অনেক কষ্টকর। যারা কবুতর পালেন, এক দুই জোড়া পাললে সমস্যা নাই, যারা বেশি কবুতর পালেন, এক একশো প্লাস যারা কবুতর পালেন, তাদেরকে খাবার প্রত্যেকদিন দুই কেজি খাবার দিতেই হবে। এটা আইডিয়া ধারণা দিলাম। দুই কেজি খাবার সবচেয়ে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা প্রতিদিন খরচ করতে হবে তার পিছিয়ে। এবং ভালোবাসার প্রাণীগুলো ঠিক মতো পালতে নিয়ে গেল, খড়কুটো নিয়ে গেল। ভালোবাসার প্রাণীগুলো ঠিক মতো যত্ন এবং পরিচর্যা করতে গেলে অবশ্যই শ্রম এবং সময় দুটাই দিতে হবে। দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।